নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে আজকে নতুন পরীক্ষায় ফেসার প্রার্থীরা যে আন্দোলন করেছে সে আন্দোলন এক বৃহত্তর মাত্রা যোগ করেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে প্রভাবিত করেছে কারণ লিখিত পরীক্ষায় ভালো রেজাল্টের পরও তারা ভেরিফিকেশানে ডাক পায়নি সেই নিয়ে বিস্তারিত মতামত জানিয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি তিনি তার মন্তব্যে ফেসারদের পক্ষ হয়ে কি বক্তব্য রেখেছেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন দেখুন আন্দোলনকে কি হয়েছে এবং অন্যদিকে চাকরি তারাও কিন্তু এখান থেকে গিয়ে অন্য জায়গায় অবস্থান করার এখন পরিকল্পনা করছেন পুলিশের সঙ্গে কলকাতা খুশিত পশ্চিমবঙ্গ খুশি তো বাংলার যে মায়েরা যে বোনেরা লক্ষ্মীর ভান্ডার পায় তারা খুশি তো আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন আপনার তৃণমূলকে ভোট দেবেন কিন্তু শিওর থাকুন আপনার বাড়ির ছেলে ছেলেমেয়েরা চাকরি পাবে না আপনার বাড়ির ছেলেমেয়েরা স্কুলে পড়বে ভালো শিক্ষক পাবে না দেখলেন তো অবস্থা এরা আন্দোলনরত শিক্ষক কি হয়েছে জানেন তো এদের মধ্যে বেশিরভাগ পেয়েছে কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পর্যন্ত পায়নি কেন পায়নি কেন পায়নি বোঝার জন্য একটু পিছনে যেতে হবে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ প্রক্রিয়া শিক্ষক এবং অশিক্ষক কর্মী টোটাল প্রায় তিরিশ লক্ষ পরীক্ষার্থী তার মতো থেকে শিক্ষক এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিদের বেছে নেওয়া হয়েছিল বিপুল দুর্নীতি হয়েছিল তখন থেকে ছাত্রছাত্রীরা বলে আসলো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলতো দিদি দুর্নীতি হচ্ছে দুর্নীতি হচ্ছে দিদি শুনবে কেন কারণ এখানে পঁচিশ আর পঁচাত্তরের ভাগটা তো ছিল তার ফলে দিদি শুনল না দিন গড়ালো টাইম হলো এগোলো কোর্টে মামলা হলো সিবিআই তদন্ত হলো তারপর দেখা গেল তড়ি ঘড়ি করে ও সব নষ্ট করে দেওয়া হয়েছে কেন যোগ্যকে অযোগ্যকে বোঝা না যায় সিবিআই তাও কিছু ডকুমেন্ট পেয়েছিল সেখান থেকে কিছু চিহ্নিত চোরকে পাওয়া গেছে কোর্ট বারবার জিজ্ঞেস করেছিল কমিশনকে এই চিহ্নিত যেগুলো আছে বাদবাকি এরা ছাড়া বাদবাকি সবাই যোগ্য তো কমিশন বলেছিল আমরা কি করে বলবো না সবাই যোগ্য এটা বলা যায় না তারপর তারপর ডিভিশন বেঞ্চে মামলা সুপ্রিম কোর্টে মামলা আলটিমেটলি পুরো প্যানেল বাতিল তাহলে আজকের দিনে আমরা কোথায় দাঁড়িয়ে আছি দুটো জিনিস হতে পারে বলা উচিত ওই যে তিরিশ লক্ষ পরীক্ষার্থী মানে গ্রুপ সি গ্রুপ ডি এবং মানে টু তাদের সবাই যোগ্য চিহ্নিত চোরগুলো বাদ দিয়ে অথবা সবাই অযোগ্য সুপ্রিম কোর্ট বলল আবার পরীক্ষা নিতে হবে খুব ভালো কথা তো পরীক্ষা তো নেওয়া যেত নেওয়া যেত দু সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে থেকে পরিষ্কার বলা যেত কোনো এক্সপিরিয়েন্স নাম্বার হবে না কারণ চাকরি প্রক্রিয়া বাতিল দু হাজার ষোলোয় যারা পরীক্ষা দিয়েছিল একমাত্র তারাই এলিজেবল পরীক্ষাটা দেওয়ার জন্য যে কটা সিট ওইখানে ছিল সে কটা সিটে পরীক্ষা হতো কার কি যোগ্যতা আছে বাছাই হয়ে যেত অসুবিধা কি ছিল অসুবিধা ছিল এবং সেই অসুবিধা উত্তরানোর জন্য একটা নতুন জিনিস করা হলো কি করা হলো সব মিশিয়ে দেওয়া হলো মানে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট ফ্রেশার ক্যান্ডিডেট যারা দশ বছর পরীক্ষার জন্য অপেক্ষা করছে তাদেরকে পুরো মিশিয়ে দিয়ে একটা পরীক্ষার ব্যবস্থা করা হলো নিয়মটাও পাল্টানো হল দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট রুলস ছিল সেটাকে পাল্টে দেওয়া হলো সেটাকে পাল্টে দিয়ে দু হাজার পঁচিশে রুলস নিয়ে আসা হলো রুলসে কি বলা হলো ও এমআর নাম্বার তারপর অ্যাকাডেমিক্স এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ এবং ডেমো এতগুলো অ্যাড করা হলো অদ্ভুতভাবে তিরিশটা নম্বর এক্সট্রা হাতে রাখা হলো সুবিধা করে দেওয়া হয় দু হাজার নিয়ম মানা হলে ব্যাপারটা অনেক অন্যরকম হতো সেটা করার হলো না ইচ্ছা করেই হলো না এবার এক্সপিরিয়েন্স নাম্বার কখন দেওয়া হবে নর্মালি কখন দেওয়া হয় নর্মালি দেওয়া হয় ও এমআর নাম্বার একজন পেলো সেখান থেকে শর্ট লিস্ট হলো ইন্টারভিউ প্যানেলে গিয়ে এক্সপিরিয়েন্সের নাম্বারটা দেওয়া হয় কিন্তু ক্ষেত্রে দেখা গেল এক্সপিরিয়েন্সের নাম্বার ওএমআর সাথে জুড়ে দেওয়া হলো ফলে যারা ফ্রেশার ছিল তাদের চান্সই হল না একজন পরীক্ষার্থী কি বলছেন শুনবেন আমাদের চরম করা হয়েছে আমরা সত্তরে সত্তর পেয়ে অফিসার চাকরিতে কথাই ডাক পাই চাকরি পাওয়াটা দুরস্থ এই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করছি এই দশ নম্বর অবিলম্বে বাতিল করতে হবে ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে এবং যাদেরকে ডাকা হয়েছে ইন্টারভিউ জন্য তাদের ওএমআর জনসমক্ষে আনতে শুনলেন তো আচ্ছা বলুন তো এই মেয়েটা বা এই মেয়েটার মতো যারা যারা আছে তারা যোগ্য নয় আপনার বাড়ির ছেলে মেয়েদের শিক্ষা এরা দিলে বেটার হতো না কিন্তু না বাঁচাতে হবে কিছু জনকে বাঁচাতে হবে বলে এই ব্যবস্থা আমি আবার বলছি সোজা করতে পারত তো যে কটা সিট দু হাজার ষোলো ছিল সে কটা সিটে পরীক্ষা হতো দু হাজার ষোলোতে যারা যারা পরীক্ষা দিয়েছিল শুধুমাত্র তারাই পরীক্ষা দিত এবং পুরো মেইড হিসাব তাদের মধ্যে থেকে চাকরিটা হতো কোনো অসুবিধা ছিল না কারণ তাদের মধ্যে চিহ্নিত চোরগুলো বাদ দিয়ে সবাই যারা নট স্পেসিফিক্যালি টেন্টেড যোগ্য অযোগ্য বলে কিছু নেই চিহ্নিত চোর আছে নট স্পেসিফিক্যালি টেন্টেড আছে ওই নট নর্থ টেন্টেড যারা তারা পরীক্ষা দিত যারা যাদের চাকরিটা বিক্রি হয়ে গেছে যারা চাকরিটা পায়নি তারা থাকতো না পরীক্ষা দিত হয়ে যেত পরিষ্কার হিসাব ছিল কিন্তু করলো না ফলে দু ষোলো যাদের চাকরিটা বিক্রি হয়েছে তাদের সাথে বঞ্চনা হলো কারণ তাদের অভিজ্ঞতার নম্বর নেই থাকবে কি করে তাদের চাকরি তো বিক্রি হয়েছে উল্টো দিকে যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের কোনো সুযোগ থাকলো না যদি অতিরিক্ত সিট যেগুলো এবার ইনক্লুড করা হয়েছে সেগুলোতে খালি ফ্রেশদের পরীক্ষা নেওয়া হতো তাহলে তো অসুবিধা ছিল না সেটা করলো না সরকার একটা অদ্ভুত জটিলতায় গেল কারণ পশ্চিমবঙ্গ সরকার যা দেখ বুঝলাম হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ভয় পায় না এটা কনজিউমার ফোরামকে ভয় পায় টাকা নিয়েছে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে যাদেরকে বিক্রি করেছে তাদের রক্ষা করার একদম ভগবানের দেওয়ার দায়িত্ব মনে করে কোন জায়গায় নিয়ে যাচ্ছে যে মা বোনেরা এখনো পর্যন্ত তৃণমূলকে সমর্থন করেন তারা জেনে নিন তৃণমূলের আসল নামটা জানুন তৃণমূল মানে হচ্ছে তোরা মরে গেলেও চাকরি না মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাবেন বাড়ির লক্ষ্মী বা গণেশটা চাকরি হবে না আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন কিন্তু আপনার বাড়ির ছেলে মেয়েদের যারা পড়াবে তারা ততটা যোগ্য হবে না নাচুন আনন্দ করুন আপনারাই তো এনেছিলেন বাংলা নিজের মেয়েকে চায় এই বাংলার মেয়ে যে চাকরি বিক্রি করে এই বাংলার মেয়ে যে আপনার বাড়ির লোকজনের স্বপ্ন বিক্রি করে কোথায় আছেন ভেবেছেন কোন দিকে যাচ্ছেন ভেবেছেন সমাজটা কোন দিকে যাচ্ছে ভেবেছেন এটা অশিক্ষিত সমাজ তৈরি করা হচ্ছে দুর্নীতিযুক্ত শিক্ষক দ্বারা মনে করছেন যে কটা নাম বেরিয়েছিল ওগুলো বাদে সবাই যোগ্য সবাই ভালো মনে করেন এটা আপনারা কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও মনে করে না সিদ্ধার্থ মজুমদারকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এই নামগুলো বাদে বাকি যারা আছে সবাই যোগ্য তো উনি বলেছেন আমি বলবো কি করে তাহলে ভাবুন যোগ্য শিক্ষক যারা এদের মধ্যে আছে তাদের সাথে বঞ্চনা হলো যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তাদের সাথে বঞ্চনা হলো এই সরকারটা বঞ্চনার সরকার এই সরকার না যাওয়া পর্যন্ত পশ্চিমবঙ্গের কিচ্ছু হবে না